এফ এল এক মিসাইল ভারতীয় প্রতিরক্ষা গবেষণার এক অসাধারণ সাফল্যের নাম। এই ক্ষেপণাস্ত্র ভারতের প্রতিরক্ষা শক্তিকে শুধু শক্তিশালী করে তোলেনি, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এফ এল এক মিসাইলের উন্নয়ন শুরু হয়েছিল এমন এক সময়ে, যখন ভারতের প্রতিরক্ষা খাতে আধুনিক প্রযুক্তির প্রয়োগকে আরও এগিয়ে নেওয়ার লক্ষ্য ছিল প্রধান। ভারতীয় বিজ্ঞানী ও ইঞ্জিনিয়াররা দেশীয় প্রযুক্তির ওপর ভিত্তি করে এমন একটি ক্ষেপণাস্ত্র তৈরি করেন, যা আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থলভাগে আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের ডিজাইন তৈরি করার সময় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল আধুনিক যুদ্ধক্ষেত্রের চাহিদাকে। হালকা ওজনের গঠন, উন্নত ইলেকট্রনিক সিস্টেম এবং সর্বাধুনিক টার্গেটিং প্রযুক্তির সমন্বয়ে এক মিসাইলকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এর রেঞ্জ বা পাল্লা এমনভাবে নির্ধারণ করা হয়েছে, যাতে এটি শত্রুপক্ষের বিমান, ড্রোন অথবা স্থলভিত্তিক রাডার সিস্টেমকে নির্ভুলভাবে ধ্বংস করতে পারে। ভারতের প্রতিরক্ষা খাতে দেশীয় উৎপাদনের যে ধারাবাহিকতা শুরু হয়েছে, এফ এল এক মিসাইল তার অন্যতম উজ্জ্বল উদাহরণ। আগে ভারতের অনেক প্রতিরক্ষা সরঞ্জাম বিদেশ থেকে আমদানি করতে হতো, কিন্তু এখন দেশীয় প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে এই ক্ষেপণাস্ত্র তৈরি হয়েছে। এর ফলে একদিকে যেমন বিদেশি নির্ভরশীলতা কমেছে, অন্যদিকে ভারতের প্রতিরক্ষা শিল্প নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে। এফ এল এক মিসাইলের দৈর্ঘ্য প্রায় চার মিটার, ওজন প্রায় তিনশো পঞ্চাশ কিলোগ্রাম এবং এটি বহন করতে পারে উচ্চক্ষমতার বিস্ফোরক ওয়ারহেড। এর গাইডেন্স সিস্টেম অত্যন্ত আধুনিক, যেখানে ইনফ্রারেড হোমিং এবং রাডার সিকার ব্যবহৃত হয়েছে। এই প্রযুক্তির কারণে ক্ষেপণাস্ত্রটি টার্গেটের গতি ও উচ্চতা নির্ণয় করে দ্রুত আঘাত হানতে সক্ষম হয়। ভারতীয় বিমানবাহিনী এই ক্ষেপণাস্ত্রকে বিভিন্ন যুদ্ধবিমান যেমন সুখোই মাইনাস ত্রিশ এমকেআই, মিরাজ মাইনাস দুই হাজার এবং মিগ উনত্রিশে একীভূত করেছে। এর ফলে যুদ্ধবিমানের আকাশযুদ্ধে আক্রমণ ক্ষমতা অনেকগুণ বেড়েছে। শুধু তাই নয়, ভবিষ্যতে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজেও এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে বলে পরিকল্পনা রয়েছে। এফ এল এক মিসাইলের সর্বোচ্চ গতি ম্যাক দুই দশমিক পাঁচ, অর্থাৎ শব্দের গতির আড়াই গুণ বেশি। এত উচ্চগতিতে উড়তে পারার কারণে শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এটি প্রতিরোধ করতে প্রায় অক্ষম হয়ে পড়ে। একবার লক করে দিলে টার্গেট ধ্বংস হওয়া প্রায় নিশ্চিত। আধুনিক যুদ্ধে নির্ভুলতা একটি বড় বিষয়। এফ এল এক মিসাইল সেই নির্ভুলতাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে। পরীক্ষামূলক উৎক্ষেপণে দেখা গেছে, এটি নির্দিষ্ট টার্গেটকে প্রায় পঁচানব্বই শতাংশ সঠিকভাবে আঘাত করতে সক্ষম। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও এবং ভারতীয় বিমানবাহিনী যৌথভাবে এই সাফল্য অর্জন করেছে। এই ক্ষেপণাস্ত্রের উন্নয়ন ভারতকে শুধু সামরিক দিক থেকে নয়, কূটনৈতিক ক্ষেত্রেও শক্তিশালী করেছে।
প্রতিবেশী দেশগুলো ভারতের প্রতিরক্ষা শক্তিকে নতুনভাবে মূল্যায়ন করতে বাধ্য হয়েছে। একই সাথে আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারেও ভারতের মর্যাদা বেড়েছে। ইতিমধ্যেই কয়েকটি দেশ এফ এল এক মিসাইল কেনার আগ্রহ প্রকাশ করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী একাধিক অনুষ্ঠানে বলেছেন, এফ এল এক মিসাইল হচ্ছে আত্মনির্ভর ভারতের প্রতীক। এটি শুধু একটি অস্ত্র নয়, বরং দেশের প্রযুক্তিগত ক্ষমতা ও গবেষণা দক্ষতার প্রতিফলন। আগামী দিনে এই ক্ষেপণাস্ত্র আরও উন্নত সংস্করণে তৈরি হবে, যা ভারতের প্রতিরক্ষা শক্তিকে আরও বহুগুণ বাড়িয়ে তুলবে। শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, এফ এল এক মিসাইল ব্যবহারের মাধ্যমে ভারত স্যাটেলাইট ও এয়ার ডিফেন্স প্রোগ্রামেও নতুন দিগন্ত উন্মোচন করছে। কারণ এর প্রযুক্তি ব্যবহার করে অ্যান্টি স্যাটেলাইট অস্ত্র ও আরও আধুনিক ক্ষেপণাস্ত্র তৈরি সম্ভব। প্রশিক্ষণ ক্ষেত্রেও এফ এল এক মিসাইল বিশেষভাবে কার্যকর। ভারতীয় বিমানবাহিনীর পাইলটরা নিয়মিত এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুশীলন করেন, ফলে তাদের যুদ্ধক্ষেত্রে প্রস্তুতি আরও দৃঢ় হচ্ছে। আজকের দিনে যখন বিশ্বের বিভিন্ন অঞ্চলে সামরিক প্রতিযোগিতা বাড়ছে, তখন এফ এল এক মিসাইল ভারতের আত্মরক্ষার এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। এটি ভারতের প্রতিরক্ষা শক্তিকে নতুন আস্থা দিয়েছে এবং জাতীয় নিরাপত্তার স্তম্ভকে আরও মজবুত করেছে। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকেও এই ক্ষেপণাস্ত্রের গুরুত্ব রয়েছে। প্রতিবেশী হিসেবে ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো আঞ্চলিক নিরাপত্তার এক নতুন অধ্যায় তৈরি করে। দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় থাকলেও ভারতের প্রতিরক্ষা সক্ষমতা আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও সুদৃঢ় করে। এফ এল এক মিসাইল প্রমাণ করেছে, আধুনিক যুগে প্রযুক্তিই সবচেয়ে বড় শক্তি। ভারত তার প্রতিরক্ষা শিল্পকে দেশীয় উদ্ভাবন, গবেষণা এবং দক্ষতার মাধ্যমে নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই ক্ষেপণাস্ত্র ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ভারতের বিজয়ের অন্যতম প্রধান অস্ত্র হয়ে থাকবে। যে মুহূর্তে ভারতীয় বিজ্ঞানীরা প্রথম এই ক্ষেপণাস্ত্রকে আকাশে উৎক্ষেপণ করেছিলেন, সেটি ভারতের প্রতিরক্ষা ইতিহাসে এক স্মরণীয় দিন। মিডিয়াতে সেই সময়ের ছবি ছড়িয়ে পড়েছিল, যেখানে দেখা যায় ক্ষেপণাস্ত্রটি ধোঁয়ার রেখা টেনে আকাশে ছুটে যাচ্ছে। সেই দৃশ্য শুধু প্রতিরক্ষা বিশেষজ্ঞদের নয়, সাধারণ ভারতীয়দেরও মনে গর্বের সঞ্চার করেছিল। আজকের ভারত আত্মনির্ভর, প্রযুক্তিগতভাবে উন্নত এবং প্রতিরক্ষার ক্ষেত্রে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ হতে চলেছে। এফ এল এক মিসাইল তারই এক জীবন্ত প্রমাণ।